আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দর্শক, আমি এর আগে সেম ভিডিও বানাইছিলাম, কিন্তু আমার আরেক বোন আমাকে লন্ডন থেকে রিকোয়েস্ট করছেন যে সেম ভিডিওটা আর একটা দেওয়ার জন্য। ভিডিওটা হচ্ছে গিয়ে দর্শক, গ্রাউন বোরকা কাটিং। দর্শক দেখুন, আমি 3.5 গজ কাপড় নিছি, 3 হাত বরের 3.5 গজ কাপড় নিছি গ্রাউন বোরকা কাটার জন্য। আমরা গ্রাউন বোরকা কাটবো কিভাবে, আপনারা নতুন যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে দেখবেন, এবং এর আগে আমার গ্রাউন বোরকা কাটিংয়ের ভিডিও আপনারা যারা দেখছেন তাদেরকে যদি আবার অনুরোধ করি, আপনারা যদি আবার মনোযোগ সহকারে দেখেন, আশা করি দ্বিতীয়বার আর গ্রাউন বোরকা কাটিং কারোর সাথে বোঝা লাগবে না, পরামর্শ করা লাগবে না। এই ভিডিওটি দেখলেই আপনারা নিজে নিজেই গ্রাউন বোরকা কাটিং করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখুন দর্শক, আমি কিভাবে বোরকার কাপড়টি বিছাইতেছি। আমি এই 3.5 হাত, 3 হাত বরে 3.5 গজ কাপড় প্রথমে ডাবল করে বিছিয়ে নিলাম। তারপরে আমি 3 কোণি করে কাপড়টিকে বাজ করে টেবিলের উপরে বিছাইলাম। আমরা গ্রাউন্ড বোরকা যেহেতু কাটবো, গ্রাউন্ড বোরকা কাটিং করতে গেলে অবশ্যই 3 কোণি করে কাপড়টাকে বিছানো লাগে। 3 কোণি ছাড়া বিছানোর সুযোগ নাই গ্রাউন্ড বোরকা কাটিং করার সময়। আমরা প্রথমে গের কেটে নিব, কারণ গ্রাউন্ড বোরকা কাটিং করতে সময় 3.5 গজ কাপড় দেয়া দেখা যায়। প্রথমে যদি আমরা হাত এবং হাফ বডি কেটে নেই, তারপরে গের কাটি, তখন দেখা যায় দর্শক গেরের মধ্যে একটা জোড়া পড়ে, একটা জয়েন্ট পড়ে। এই জন্য আগে যদি আমরা গ্রাউন্ড বোরকার গেরটুকু কেটে নেই, তখন জোড়াটা আর পড়বে না। তখন এক্সট্রা যে কাপড় থাকবে এই কাপড় থেকে আমাদের হাফ বডি এবং দুই হাত অনায়াসে চলে আসবে। এই জন্য দর্শক আমরা আগে কী করব, গ্রাউন্ড বোরকার গেরটুকু কেটে নিব। আপনারা এমন অনেক ভিডিও দেখে থাকবেন ইউটিউবের মধ্যে, আমার চাইতে আরও প্রফেশন মানুষের দ্বারা আপনারা ভিডিও দেখে থাকবেন। আমি বলি না যে আমি সর্বসেরা মাস্টার হিসেবে আপনাদের কাছে নিজেকে উপস্থাপনা করতেছি, এমনটা কখনো না। তবে আমি ধারণা দিতে পারি আপনাদেরকে, আপনারা যদি আমার ভিডিওটি দেখেন, আমি আশা করি আল্লাহর উপরে ভরসা করে আপনারা আমার ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বোরকা কাটিং শিখে নিতে পারবেন, গ্রাউন্ড বোরকা। এবার দেখুন আমরা মাপে আসি দর্শক, গ্রাউন্ড বুরকার প্রথমে যেহেতু আমরা গের কাটিং করব, তাহলে গেরের হাফ বডি থেকে কোমরের অংশটা এই জায়গায় আসবে। হাফ বডি থেকে কোমরের অংশটা মনে করেন একটা blouse সমপরিমাণ হাফ বডির লম্বা থাকবে। তাইলে blouse সমপরিমাণ নর্মালি blouse এর লম্বা থাকে 14, 15, 16। তাহলে এটা যেহেতু গ্রাউন্ড Burkha, এই জন্য আমরা 14 ইঞ্চি হাফ বডির লম্বা বাদ দিয়ে তারপরে আমরা গেরের লম্বা ধরবো। এবার দেখুন দর্শক দেখেন, এবার হাফ বডি বাদে আমরা কোমরের মাপ কত? কোমরের মাপ হইল গিয়ে 38। 38-এর 4 ভাগের 1 ভাগ কত? 9.5। আমরা এই যে এখানে ডাইরেক্ট কোমরের অংশটুকু মাপ ধরবো আগে। এইভাবে আমরা ছোটো ছোটো করে দাগ দিয়ে এই যে দেখুন আমি কোমরের অংশটুকু মাপ নিলাম 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5, 9.5 ইঞ্চি আমি কাপড় নিলাম। উপরে আরও হাফ ইঞ্চি মার্জিন রাখলাম সেলাইয়ের জন্য। তারপর যেহেতু হাফ বডির লম্বা 14, এই যে 14 ইঞ্চি বাদ দিয়ে দর্শক এই যে দেখুন 14 ইঞ্চি আমি বাদ দিয়ে আমি লম্বার মাপ ধরবো। লম্বার মাপ কত দর্শক? লম্বার মাপ হচ্ছে 50। এই যে 50 ইঞ্চি আমি এই যে দেখুন গেরের মাপটুকু অনেক সময় দুই সাইড নেমে যায়, মধ্যখান উঠে যায়। এই জন্য আমরা কী করব, একবারে ফিতার প্রথম মাথার মধ্যে আঙ্গুল দিয়ে টিপা দিয়ে ধরে তারপরে এই যে চক আর ফিতা একসাথে আমরা এইভাবে মার্ক করব, তখন গেরের মাপটার উঁচা নিচা হবে না এবং দুই সাইড নামবে না, ঝুলবে না, সামনা এবং দুই সাইড সমান থাকবে। দেখুন দর্শক, গেরের গ্রাউন্ড Burkha কাটিংয়ের সময় গেরের মাপ খুব বেশি মাপ না এবং খুব বেশি গ্যাদারিং না, একদম সিম্পল বিষয়। আমার কোনো অলরেডি গেরের ড্রয়িং করা শেষ দর্শক। এখন আপনারা দেখুন আমি কাটিং করব। কাটিং করার পরে আমি হাফ বডি এবং হাত কাটা। তাহলে আমি দর্শক দেখুন আমি হাফ বডির কোমরের অংশটুকু কাটতেছি গেরের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই জায়গাটার মধ্যে আপনারা একটু রাউন্ড দিবেন। এটা হচ্ছে মিডল সাইড, এটা হচ্ছে দুই সাইড। দুই সাইডটা একটু উঠাইয়া নেবেন, মধ্যখান একটু রাউন্ড দিয়ে নেবেন। রাউন্ড দিয়ে নিলে কী হয়, এই যে হাফ বডির যে সেলাইটা, সেলাইটার মধ্যে একটা সুন্দর শেপ আসে। এই মানে কাপড়টা ধরেছেন তাহলে আমারই টান দিও না। এই দেখুন দর্শক আমি গেরটুকু কেটে নেই।
দর্শক, আমার গের কাটিং অলরেডি শেষ। গের কাটিং করার মধ্যে এত কিছু ঝামেলা নাই, শুধু কাপড়টুকু সুন্দর করে বিছিয়ে তারপরে লম্বার থেকে 14 ইঞ্চি যদি হাফ বডি দেন 14 ইঞ্চি বাদ দিবেন, যদি 15 ইঞ্চি দেন 15 ইঞ্চি বাদ দিবেন, যদি 16 ইঞ্চি দেন 16 ইঞ্চি বাদ দিবেন। বাদ দিয়ে লম্বার মাপটি ধরে আপনারা কেটে ফেলবেন। আর গের যতটুকু কাপড়ে হয় ততটুকুই দিয়ে দিবেন। আমার গ্রাউন্ড বুরকার গের অলরেডি কাটিং শেষ দর্শক, এই যে দেখুন। এবার আমি দর্শক হাফ বডি এবং হাত কাটিং করব, হাফ বডি এবং হাত কাটিং করব। আপনারা দেখুন, এই যে দেখুন আমার কাপড়, যে কাপড় আছে এখান থেকে আমি হাফ বডি এবং হাত কাটিং করে যথেষ্ট পরিমাণ এক্সট্রা কাপড় থাকবে। 3.5 গজ কাপড় দিয়ে যেহেতু কাটতেছি, লম্বাটা যেহেতু একটু শর্ট, এই জন্য কাপড় একটু বেশি থাকতেছে। তো এইবার আমি দুইটা হাত কাটিং করব দর্শক। এখানে হাত কাটিংয়ের মধ্যে এটা হাত একটু ডিফারেন্ট হাত, হাতের মহারার মধ্যে এই জায়গার মধ্যে কুচি হবে, মানে গটি হাতের যে ডিজাইনটা, এই ডিজাইনটা হবে এখানে। এই জন্য আপনারা একের মধ্যে দুই পাইতেছেন, গ্রাউন্ড বোরকা কাটিং দেখতেছেন, আবার হাত কাটিংও দেখতেছেন, কিভাবে কুচি হালা হাত কাটা যায় এইটাও দেখতেছেন আপনারা। এই যে দেখুন, আমি প্রথমে হাতের কাপড়টুকু বিছিয়ে নিলাম। এটার বডির মাপ হচ্ছে দর্শক 42 ইঞ্চি। যেহেতু 42 ইঞ্চি বডির মাপ, তাইলে মহারার মাপটা, আমাদের টেইলারিং ভাষা মহারা, মহারার মাপটা কতটুকু হবে? মিনিমাম 18 ইঞ্চি হবে, মিনিমাম 18 ইঞ্চি হবে। এবং হাতের মুহুরির মধ্যে এখানে দর্শক রাবার থাকবে, রাবার দিয়ে একবারে চাপানো থাকবে সেলাইয়ের পরে। তো রাবার যেহেতু থাকবে তাইলে রাবারে চাপাইয়া রাখবে, এই জন্য কাপড় এখানে বেশি রাখা লাগবে। নর্মালি হাতের মুহুরির মাপ 10 ইঞ্চি, 10 ইঞ্চি দিয়ে আমি রাখি, এই হচ্ছে 10 ইঞ্চি। আমি আরও মিনিমাম 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি কাপড় এক্সট্রা নিব, রাবারে কাপড়টারে চাপাইয়া নিবে। আর এবার দেখুন আমি মহারার মার্কটি করি কিভাবে, মহারা গডি হাতের মার্ক কীভাবে করতে হয়। এই যে দেখুন, আমি এইভাবে চক দিয়ে ছোটো ছোটো করে মার্ক করব। আমার মহারা কাটিংয়ের শেপটুকু আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন কিভাবে গডি হাতের মরা কাটিং করতে হয়। নর্মালি আমরা যদি নর্মাল হাত কাটিং করি তাহলে আমরা ডাউন দিই এই জায়গার মধ্যে 3.5 থেকে 4 ইঞ্চি, কিন্তু এটা যেহেতু গটি হাতের সিস্টেম এই জন্য 7.5 ইঞ্চি ডাউন দিলাম। এই হচ্ছে আমার হাতের উপরের অংশ আর এই হচ্ছে মরার অংশ, নিচের অংশ। তাহলে দেখুন দর্শক, এখানে আমি 7.5 ইঞ্চি ডাউন দিছি। এই যে দেখুন 7.5 ইঞ্চি আমার ডাউন, ঠিক আছে। এখানে মরা কত হবে দর্শক? মরা হবে মাসুল, এই যে মাসুলটা আছে, মাসুলের যদি রাউন্ড মাপ আপনারা ধরেন তাহলে এখানে হবে দর্শক 16.5 ইঞ্চি বা 17 ইঞ্চি। হ্যাঁ, এটা অনেক সময় মাপের উপরে ডিপেন্ড করে ছোটো বড়, আবার অনেক সময় কাপড়ের উপরেও ডিপেন্ড করে। আপনার যদি কাপড়টা যদি একটু মনে করেন নরম কাপড় থাকে তাহলে একটু লুজ দিলেই ভালো হয়, নয়তো বা সেলাইয়ের দিক দিয়ে ফাঁসি যায় পরার পরে, ঠিক আছে। তাইলে দর্শক এখানে হাতের লম্বা হচ্ছে মাত্র 18, 18.5 ইঞ্চি। 18.5 ইঞ্চি যেহেতু আমি রাবার লাগাবো হাতের মুহুরির মধ্যে, তাইলে আরও 1.5 ইঞ্চি কাপড় বলন নিবো। তাইলে 18.5 ইঞ্চি আরও 1.5 ইঞ্চি কত হয়? 20 ইঞ্চি। আমি 20 ইঞ্চি কাপড় নিলাম।
ভাই, সালাম আলাইকুম।
ভালো আছেন নি বোকা? এই যে দেখুন দর্শক, আমি হাতের মুহুরির নর্মাল মাপ হচ্ছে 10 ইঞ্চি, আর আমি আরও প্রায় 7 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি।
তোমার নাম মনে নেই?
বল। দর্শক, আমার হাত ড্রয়িং করা শেষ, আমি এবার হাত কাটিং করব, আপনারা দেখুন। বিসমিল্লাহ। যেহেতু গটি হাত, এই জন্য হাতের মধ্যে তালফাত হয় না দর্শক, এটা আপনারা মাথায় রাখবেন। গটি হাতের মধ্যে কোনো সময় তালফাত হয় না। দেখুন দর্শক, আমার হাত কাটিং শেষ। এবার আমি হাফ বডি কাটিং করব। আশা করি আপনারা হাত কাটিংটা মনোযোগ সহকারেই দেখছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করবেন কমেন্ট বক্সে বা ফোন নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে যথাযথ সাধ্য আমি আপনাদেরকে আনসার করার চেষ্টা করব। এবার দর্শক আমি হাফ বডিটা কাটিং করব, তারপরে আমার গ্রাউন্ড বোরকা কাটিং শেষ। হাফ বডিটা কীভাবে কাটিং করতে হয় আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। দর্শক, কাপড় কাটিং চলাকালীন সময় আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে আছেন, আমার শুভাকাঙ্ক্ষী হিসাবে আছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা নতুন আজকে যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন সেলাই কাজ শেখার জন্য নিজেকে রেডি করেছেন, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি ডাউনলোড করবেন। অফলাইনেও করতে পারেন, অনলাইনেও করতে পারেন। ডাউনলোড করে যদি রাখেন, তাহলে আপনারা এই ভিডিওটি দেখে দেখে আপনারা গ্রাউন্ড বোরকা কাটিংটা শিখে নিতে পারবেন। দর্শক, আমি পূর্বেই বলেছিলাম যে হাফ বডি লম্বা হচ্ছে 14 ইঞ্চি। এই যে আমি 14 ইঞ্চি লম্বা নিলাম, হাফ ইঞ্চি শোল্ডারের মাপের জন্য সেলাইয়ের জন্য নিলাম। আর মোয়ারা ডাউন দিলাম দর্শক আমি 7 ইঞ্চি, যেহেতু 42 ইঞ্চি বডির মাপ। এবার আমি চক দিয়ে স্কেল দিয়ে এইভাবে সোজা মার্ক করব। বডির মাপ হচ্ছে 42, 42-এর 4 ভাগের 1 ভাগ 10.5। কোমরের মাপ 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5। গলার খফাই দর্শক 2.75, শোল্ডারের মাপ হচ্ছে 14.5, আরও সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি। এই যে দেখুন দর্শক, আমি আমার হাফ বডি ড্রয়িং প্রায় শেষ, আমার ভিডিওটি প্রায় শেষ প্রান্তে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন লাইক শেয়ার কমেন্ট করে। দর্শক, এখানে আরেকটি কথা বলে রাখি আমি আপনাদেরকে, আমি এখনও গলা কাটিং করিনি বা গলার মার্ক করিনি কি গলা কাটিং করব। আপনারা আপনার মতো করে গলা ডিজাইন দিবেন মাপ অনুসারে। আর আমি যে বুরকাটি কাটিং করতেছি এটির মধ্যে গোল গলা হবে। আমি গোল গলা দেখেন, পিছনের গলার অংশটুকু হচ্ছে 4.5। আমি 4.5 ইঞ্চি প্রথমে কাটিং করে নিলাম। আমি আপনাদেরকে এখানে আরেকটি পয়েন্ট ধরিয়ে দিব, যেটি হচ্ছে আমরা অনেকেই গলার মাপ নিতে সময় বুঝি না কীভাবে গলার মাপটি নিতে হয় বা ধরতে হয়। গলার মাপ কোনো এইভাবে সোজা ফিতা ফালাইয়া গলার মাপ নেওয়া হয় না, এইভাবে গলার কোনার মধ্যে ফিতাটা ধরে এইভাবে কোনাকুনি করে গলার মাপটা নিতে হয়। ঠিক আছে দর্শক, আপনারা আশা করি গলার মাপটা বুঝতে পারছেন। গলার সামনের গলার মাপ হচ্ছে 6.5, আমি 6.5 ইঞ্চি গলার মাপ নিলাম। দর্শক, এটা গোল গলা, এই যে গোল গলা আমি কাটিং করে নিলাম। দর্শক, হাত কাটিং করার সময় আমি বলছিলাম যে যেহেতু গডি হাত, হাতের মধ্যে কুচি হবে, এই জন্য হাতের মধ্যে তালপাত হবে না। কিন্তু দর্শক, হাফ বডির মধ্যে অবশ্যই আপনারা তালপাত কাটিং করবেন। তালপাত কাটিং করলে হাতটা বসবে সুন্দর, পরতে সুবিধা হবে, যে পরবেন তার জন্য খুব কমফোর্টেবল হবে। দর্শক, এই যে দেখুন, আমি হাতের মধ্যে তালপাত কাটিনি, কিন্তু আমি হাফ বডির মধ্যে তালপাত কাটিং করে নিয়েছি। দর্শক, আমার হাফ বডি কাটিংও শেষ, তাহলে অলরেডি আমার বোরকা কাটিংটা শেষ। আপনারা যারা দেখছেন, দেখতেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেননি তাদেরকে দেখার জন্য অনুরোধ রাখলাম আমি। আর আমার পাশে থাকবেন, আমার ভুল ভ্রান্তি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।